আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং রহমতে সকলেই সুন্দর আছেন। আজকে আমরা যে আলোচনা করব, আলোচনার মূল বিষয়টি হলো এই সালাম সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনার টপিক। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম সম্পর্কে তিনি অসংখ্য হাদিসে তিনি উল্লেখিত করেছেন। কারণ মুসলমান মুসলমানের ভিতরে শান্তির বার্তা এবং দোয়া একজনকে করা এবং উভয় ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করার চমৎকার একটি বিধিবিধান রয়েছে সালাম আদান প্রদানের মাধ্যমে। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা একজন মুসলিম আরেকজন মুসলিমের সাথে দেখা হলেই কথা বলার পূর্বেই তোমরা সালাম আদান প্রদান করবে। কেননা সালাম আদান প্রদান করলে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার প্রতি খুশি হয়ে যায়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সাহাবীদেরকে আগে আগে সালাম প্রদান করতেন। কোনো সাহাবী আল্লাহ রসুলকে আগে সালাম দিতে পারতেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে কোনো মুসলমান কোনো মুসলমানকে যদি আগে আগে সালাম দেয়, এই আমলটি যদি নিয়মিতভাবে যদি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি এত খুশি হয় যে আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে দুনিয়া থেকেই একটি নিয়ামত দিয়ে তার জীবনটাকে উজালা করে দেয়। সেই নিয়ামতটি হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার যিনি আগে আগে সালাম দেয় ওই ব্যক্তির অন্তর থেকে চিরদিনের জন্য রিয়া অহংকার আল্লাহ তাআলা মিটিয়ে দেয়। সুবহানাল্লাহ। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রিয়া এবং অহংকার মানুষকে জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ। তাই আমরা যদি বেশি বেশি সালামের আদান প্রদান যদি করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কঠিন পাপ, কঠিন গুনাহ, মানুষের মনে যে অহংকার থাকে, এই অহংকার আল্লাহ তাআলা এই সালামের মাধ্যমে চিরতরে অন্তর থেকে মিটিয়ে দেন। তাই আসুন আমরা সকলেই একজন আর একজন মুসলিমের সঙ্গে দেখা হলেই আমরা বেশি বেশি সালাম প্রদান করার জন্য আমরা চেষ্টা করব। কেননা সাহাবায়ে আজমাইনরা তারা এই সালামের আদান প্রদান অত্যন্ত গুরুত্বের সাথে তারা বেশি বেশি সালাম প্রদান করতেন। সালাম মানে হলো শান্তি কামনা করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে যে ব্যক্তি আগে সালাম দেবে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় 30টা নেকি লিপিবদ্ধ করে দেবে। সুবহানাল্লাহ। সুতরাং সালাম দেওয়া হলো রসুলের সুন্নাহ, আর যাকে সালাম দেওয়া হয় তার উত্তর দেওয়াটা হলো তার জন্য ওয়াজিব। অর্থাৎ সেও যদি অনুরূপভাবে উত্তর যদি দেয়, আল্লাহ তাআলা খুশি হয়ে তার আমল নামায়ও 30টা নেকি লিপিবদ্ধ করে। তাই আসুন আমরা বেশি বেশি করে সালামের আদান প্রদান করব। আমরা নিজের ছেলেকে মেয়েকে সালাম দেব, স্ত্রীকে সালাম দেব, পিতা এবং মাতাকে সালাম দেব। এই সালামের প্রচলনটা আমরা নিজেদের ঘর থেকে শুরু করব। তাহলে আমাদের ঘরটার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং বরকত দিয়ে পূর্ণ করে দেবে। তাই আসুন যা কিছু শুনলাম এরই আলোকে আমরা আমল করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি সালাম আদান প্রদান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।